মাত্র 1,50,000 টাকায় আপনারা যদি চায়নার তিনটা শহর বেইজিং, গুয়াংজু এবং শেনজেন ঘুরতে যেতে চান, তাও ঢাকা থেকে ঢাকার রিটার্ন এয়ার টিকিট, বেইজিং থেকে গুয়াংজুর হাই স্পিড বুলেট ট্রেনের টিকিট এবং সকল ধরনের ট্রান্সপোর্টেশন কস্ট সহ, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে সেভ করে রাখুন, কারণ এত কম টাকায় চায়নার এতগুলা শহর ঘোরার অ্যাকচুয়াল ট্যুর প্ল্যান আপনাকে আর কেউ দিবে না। সো বেসিক্যালি আমাদের ট্যুরটা শুরু হয় ঢাকা থেকে বেইজিং যাওয়ার মাধ্যমে। আমরা চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ডিরেক্ট ফ্লাইটে ঢাকা থেকে বেইজিং যাই এবং যেতে সময় লাগে আমাদের 5 ঘন্টা। বেইজিং এ পৌঁছানোর পর আমাদের ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স ছিল খুবই স্মুথ, কারণ আমাদের তেমন কোনো কিছু জিজ্ঞেস করে নেই হোটেল বুকিং এবং রিটার্ন এয়ার টিকিট ছাড়া। তাছাড়া এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমাদের খুব সুন্দর একটা ট্যুরের আইটেনারি ফাইল দেওয়া হয়, যেটা আমরা ইমিগ্রেশনে সাবমিট করি, যেটার মধ্যে আমাদের সকল ধরনের হোটেল বুকিং, রিটার্ন এয়ার টিকিটের বুকিং, বুলেট ট্রেনের বুকিং এবং কমপ্লিট আইটেনারি খুব ডিটেলস আকারে লেখা ছিল, যেটা দেখে ইমিগ্রেশন অফিসার বেশ ইমপ্রেসড ছিল। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখে আমাদের জন্য গাড়ি রেডি। বেইজিং এর সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের বেইজিং এর হোটেলে। আমাদের বেইজিং এর হোটেলটা কিন্তু ছিল 4 স্টার ক্যাটাগরির এবং রুমটা ছিল খুবই কমফোর্টেবল। বেইজিং এ আমরা দুটো ফেমাস জায়গা কভার করি, যার মধ্যে প্রথমটার নাম ছিল the forbidden city. The forbidden সিটিটা এত বিশাল যে আপনারা সারাদিন হেঁটেও এটা শেষ করতে পারবেন না। তাছাড়া বেইজিং শহরটাও কিন্তু বেশ গুছানো এবং সুন্দর। বেইজিং এ পরের দিন আমরা রওনা হই the Great Wall of China দেখার জন্য, যেখানে যেতে আমাদের হোটেল থেকে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। এই বলেছি এই ট্যুরের সমস্ত ট্রান্সপোর্টেশন কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর প্যাকেজ ডিটেলস নিয়ে কিন্তু আমি ভিডিওর শেষে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। গ্রেট ওয়ালের কিন্তু অনেকগুলো পার্ট আছে, বাট আমরা যে পার্টটায় যাই ওইটাই সব থেকে সুন্দর এবং এই পার্টের নাম হচ্ছে মুতিয়ানু পার্ট। গ্রেট ওয়ালে ওঠার জন্য আমরা কেবল কার রাইড নিই এবং এই কেবল কারের টিকিটও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল। সত্যি কথা বলতে the Great Wall of China কেন one of the wonders of the world, এটা আমরা এখানে যাওয়ার পর বুঝতে পেরেছি। এত দুর্গম পথে চাইনিজরা যে কিভাবে হাজার হাজার কিলোমিটার ধরে বিস্তৃত এই ওয়াল তৈরি করেছে, এটা এখনো একটা আর্কিটেকচারাল ওয়ান্ডার। এরপর আমি the Great Wall of China সুন্দর সুন্দর ভিউ এর সাথে ছবি তোলা শুরু করি আমার অপো রেনো 13 দিয়ে। অপ্পোর লঞ্চ হয় নতুন ফোনটা কিন্তু মারাত্মক লেভেলের লাইট ওয়েট এবং এটার যে ক্যামেরা কোয়ালিটি এক কথায় জাস্ট অসাধারণ। তাছাড়া অপো রেনো 13-এ কিন্তু একটা জোস ফিচার আছে যেটা আমাদের ডেইলি লাইফে খুবই কাজের, আর সেটা হচ্ছে এই ফোন থেকে আইফোনে ডিরেক্ট এয়ারড্রপের মতো ছবি শেয়ার করা যায়। সো যেসব অ্যান্ড্রয়েড ইউজাররা আইফোন ইউজারদের সাথে ছবি বা ভিডিও শেয়ার করতে প্যারা খান, অপো রেনো 13 কিনলেই কিন্তু আপনাদের প্যারা সব শেষ। যাই হোক, the Great Wall of China ঘোরাঘুরির মাধ্যমে আমাদের বেইজিং এর ঘোরাঘুরি শেষ হয়। পরের দিন আমরা চলে যাই বেইজিং এর রেলওয়ে স্টেশনে, কারণ চায়না এসে যদি আপনি চায়নার বুলেট ট্রেনে না উঠেন তাহলে আপনার ট্যুরটাই বৃথা। আমাদের প্যাকেজের ভিতর বুলেট ট্রেনের টিকিটটাও কিন্তু ইনক্লুডেড ছিল এবং বেইজিং থেকে গুয়াংজু যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 7 ঘন্টা এবং এই 7 ঘন্টা আমাদের ট্রেন কিন্তু প্রায় 350 কিলোমিটার পার আওয়ার গতিতে ছুটে চলে। ট্রেনের জার্নির সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই বেইজিং থেকে গুয়াংজু যাওয়ার পথে এত সুন্দর সুন্দর ভিউ আপনারা ট্রেনে দেখতে পারবেন যা বলার বাইরে। 7 ঘন্টার অসাধারণ একটা জার্নি শেষে আমরা চলে আসি গুয়াংজুতে এবং গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে গাড়ি আমাদেরকে পিক করে নিয়ে যায় আমাদের গুয়াংজুর হোটেলে। আমাদের গুয়াংজুর হোটেলটাও ছিল 4 স্টার ক্যাটাগরির এবং এই রুমটার সবচেয়ে বেস্ট পার্ট ছিল এটার যে পর্দাটা, এটা একদম অটোমেটিক্যালি আপনারা অফ এবং অন করতে পারবেন, যেটা আমাদের কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। এই প্যাকেজে আমরা গুয়াংজুতে টোটাল 5 রাতের হোটেল পাই। সো মেইনলি গুয়াংজুতে যারা শপিং করতে চান কিংবা যারা হোলসেল মার্কেটগুলো ভিজিট করে বিজনেস আইডিয়া নিয়ে আসতে চান, তাদের জন্য অ্যাকচুয়ালি গুয়াংজু একটা পারফেক্ট জায়গা। গুয়াংজুর মোটামুটি সব ধরনের হোলসেল মার্কেট আমাদেরকে এই প্যাকেজে ভিজিট করানো হয় এবং সব ধরনের ট্রান্সপোর্টেশন কস্ট কিন্তু এই প্যাকেজে ইনক্লুডেড ছিল, যেটা বেশ কনভিনিয়েন্ট ছিল আমাদের জন্য। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, আমাদের হোটেলটা কিন্তু ছিল সানিয়ানলি এরিয়াতে। সো যারা গুয়াংজুতে যান অবশ্যই চেষ্টা করবেন সানিয়ানলি এরিয়াতে থাকার জন্য, কারণ এখানে আপনারা বাংলা খাবার পাবেন, মুসলিম হালাল ফুড পাবেন এবং মার্কেটগুলোও এখান থেকে কাছে। তাছাড়া গুয়াংজুতে সাইট সিইং করার জন্য আমাদেরকে নিয়ে যাওয়া হয় the famous Canton টাওয়ারে, এবং ক্যান্টন টাওয়ারের এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি সন্ধ্যার পরে আপনারা যদি এই জায়গাটা ভিজিট করেন আপনারা একটা জোস ভাইব ফিল করবেন। তাছাড়া নদীর পাড়ে হাঁটাহাঁটি করার জন্য বেস্ট জায়গা এটা। এছাড়াও এই প্যাকেজে আমরা শেনজেনের একটা ডে ট্রিপ ট্যুর পাই, যেখানে সকালবেলা আমাদেরকে গুয়াংজুর হোটেল থেকে পিক আপ করে 1 ঘন্টা 30 মিনিট লাগে প্রায় শেনজেন যেতে, প্রায় 76 কিলোমিটার দূরে গুয়াংজু থেকে এই জায়গাটা। আর শেনজেন কিন্তু হচ্ছে ওয়ার্ল্ডের বিগেস্ট ইলেকট্রনিক্স মার্কেট। সো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে এখানে সময় দেওয়া হয় মার্কেটটা এক্সপ্লোর করার জন্য। আমরা এখানে অনেক ইউনিক ইউনিক ইলেকট্রনিক্স দেখতে পাই। সো এই ট্যুরে আমরা শেনজেনটাও কভার করি। তো মোটামুটি এই ছিল আমাদের 7 রাত 8 দিনের ট্যুরের বিস্তারিত আইটেনারি, যেখানে 2 রাত আমরা বেইজিং এ ছিলাম এবং 5 রাত আমাদের গুয়াংজুতে রাখা হয়, যার মধ্যে একদিন আমরা শেনজেনে ডে ট্যুর দিই। তো 7 রাত 8 দিনের 3 শহরের চায়নার এই ট্যুর প্যাকেজটা কিন্তু আমরা নিয়েছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, যেখানে আমাদের ঢাকা থেকে ঢাকা পর্যন্ত return air ticket, hotel booking, bullet ট্রেনের টিকিট এবং এই ট্যুরের যত ট্রান্সপোর্টেশন কস্ট আছে সবকিছু ইনক্লুডেড ছিল, ইনক্লুডিং ব্রেকফাস্ট। সো যারা বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে চায়না ঘুরতে যেতে চাচ্ছেন এবং কম সময়কে ম্যাক্সিমাম ইউটিলাইজ করে চায়নার মোটামুটি 3টা শহর কভার করতে চাচ্ছেন মোটামুটি বাজেটের ভিতরে, তারা কিন্তু চাইলে এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের ফেসবুক পেজের ডিটেলস আমি কমেন্টে দিয়ে দিব এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের চায়না ট্রিপ কাস্টমাইজ করে নিতে পারেন। ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।